আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে অতি পরিচিত একটি সমস্যা, নিত্যদিনের যে সমস্যাগুলো আমরা নিয়ে ভুগতেছি এখন, অ্যালার্জির একটি সমস্যা এবং অ্যালার্জির সেফ ওষুধ সবাই চায় যে ভাই কোন ওষুধটা ক্ষতি করবে না, এবং বিশেষ করে প্রেগনেন্সি অবস্থায় ছোটো বাচ্চা এবং মেয়েদের এবং বাচ্চাদের দুধ খাওয়াচ্ছেন এরকম মায়েদের জন্য এসে গেছে আজকে একটি ওষুধ, যা শুধুমাত্র দুইটা কোম্পানি বাজারে এনেছে এবং তাদের কোম্পানির মধ্যে আরও অন্যান্য বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ আছে, তারপরেও এই ওষুধগুলা বেশি কার্যকরী এবং বেশি কাজ করে। সেক্ষেত্রে আমরা এই ওষুধটা বিশেষ করে যাদের অ্যালার্জির যেমন বিভিন্ন প্রকার প্রোরাইটিস, একজিমা, চুলকানি, ড্রাগ র্যাশ, পোকার কামড়, অ্যালার্জি জনিত লক্ষণগুলো যেমন পোকার কামড়, অ্যালার্জি জনিত কনজাংটিভার প্রদাহ এবং চর্মরোগ, হ্যাঁ ফিভার, ভেসোমোটর রাইনাইটিস এবং অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট, এই সকল রোগে এই ওষুধটি নির্দেশিত। সাধারণভাবে বলতে গেলে আমরা সাধারণত অনেক কিছু খাওয়ার ফলে, গরু মাংস বা চিংড়ি মাছ এরকম খাওয়ার ফলে আমাদের শরীরের চিংড়ি মাছ এগুলো খাওয়ার ফলে আমাদের শরীরের বিভিন্ন অংশে <clears throat> ফুলে যায় এবং পিঁপড়ি বাতাস বলি আমরা সাধারণত, কিছু পোকামাকড় হাঁটলে বা কামড় দিলে, পিঁপড়া কামড় দিলে ফুলে যায়। এই সকল অ্যালার্জির ক্ষেত্রে এই ওষুধটা অধিক কার্যকরী এবং এর ক্ষতিকারক পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং সকল বয়সের মানুষই খেতে পারেন। সেই ক্ষেত্রে বিশেষ করে যাদের রাইনাইটিস থাকে, নাক দিয়ে পানি পড়ে, সিজনাল ফ্লু হয়, চোখ গোলাপি এবং লাল হয়ে যায় অ্যালার্জির কারণে, কোনো কিছু খাওয়ার ফলে অথবা আবহাওয়া পরিবর্তনের ফলে আমাদের যে অ্যালার্জি এবং নাক দিয়ে পানি পড়া, নাক টানা এবং নাকের যে স্লেমা এগুলা গলার মধ্যে আসা, এ ধরনের সমস্যার জন্য আমরা এই ওষুধটি খেতে পারি। বিশেষ করে ডাক্তাররা এই ওষুধটি দিয়ে থাকেন এই ধরনের সমস্যার ক্ষেত্রে এবং এটি অনেক কার্যকরী ওষুধ এবং সকল বয়সের আমরা মাত্রা ভিত্তিতে খেতে পারি। কোরাইটিস, একজিমা, চুলকানি, যেমন অতিরিক্ত চুলকানি কোনো কিছু খাওয়ার ফলে অথবা বিভিন্ন কারণে অ্যালার্জি হতে পারে। এই সকল অ্যালার্জির ক্ষেত্রে অনেকের চোখ চুলকায়, চোখের কর্নার এগুলার মধ্যে চুলকায়, সেক্ষেত্রেও এই অ্যালার্জি ওষুধটি খেতে পারি। এবং প্রথম যাদের বাচ্চা কনসিভ হয়েছে প্রথম 3 মাস এই ওষুধটি খাওয়া যাবে না। এই ওষুধটি না, শুধু কোনো ধরনের ওষুধই নির্দেশিত নয়, কিন্তু 3 মাসের পরবর্তী অন্তঃসত্ত্বা নারীদের ক্ষেত্রে এই ওষুধটি সেফ এবং খেতে পারবেন। এই ওষুধটি ডাক্তার পরামর্শ নিয়ে অবশ্যই খেতে হবে। এর মাত্রা আছে সকাল, দুপুর, রাত, অথবা সকালে, দুপুরে অথবা রাতে। এটা ডাক্তাররা তাদের রোগের ধরন অনুসারে দিয়ে থাকে। উল্লেখ করা যায় যে হে ফিভার, হে ফিভার বলতে হে ফিভার মানে কোনো জ্বর নয়, এটি হচ্ছে একজিমা অ্যালার্জির একটি লক্ষণকে হে ফিভার বলা হয়। অর্থাৎ আপনার শরীরে হালকা জ্বর জ্বর ভাব থাকে এবং নাক চুলকাবে, নাক দিয়ে পানি পড়বে, এই ধরনের সমস্যাকে হে ফিভার বলে। তারপরে কনজাংটিভার প্রদাহ। কনজাংটিভার প্রদাহ মানে হচ্ছে চোখের বর্ণ লাল এবং গোলাপি হয়ে যাওয়া, চোখের লাল লাল হয়ে যাওয়া এবং চোখের দিয়ে পানি পড়া এবং পিচুটি বের হওয়া। পিচুটি বলতে আমরা কেতুর বলি সাধারণ ভাষায়। এই কেতুর বার হওয়াকেও একটা অ্যালার্জির সমস্যা মনে হয়। এবং এই ওষুধটি বাজারে দুইটি কোম্পানি, যেমন মেবোলিন এবং বেক্সিডাল। মেবোলিন হচ্ছে একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এবং বেক্সিডাল হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ওষুধ, যা অনেক কার্যকরী এবং সুলভ মূল্যে পাচ্ছেন। প্রতিটি ট্যাবলেটের দাম 3 টাকা করে আপনারা বাজারে পাবেন এবং এটি আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা যারা ডাক্তার দেখিয়েছেন, এই ধরনের ওষুধ লিখেছে, তারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এবং এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। অনেক অনেক ক্ষেত্রে অবসান, মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া এবং হাইপোটেনশন, মাংসপেশি ব্যথা, দুর্বলতা এবং পেট ব্যথা দেখা দিতে পারে এবং বুকে চাপ দেখা দিতে পারে। এ সকল ক্ষেত্রে আপনারা অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ নেবেন এবং সকল ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আপনার উপকারের তুলনায় যদি ক্ষতি বেশি হয় তাহলে ওষুধ বন্ধ রাখবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা পরবর্তী ওষুধ সেবন করবেন। সেক্ষেত্রে আজ এ পর্যন্তই। আপনাদের মাঝে আবার আসবো নতুন কোনো ওষুধ সম্বন্ধে কিছু আইডিয়া দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।